আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্পঞ্জ কেক রেসিপি। যারা কেক বানাতে গেলে পারফেক্ট হয় না, ফুলে না বা নরম হয় না, আবার কেউ কেউ বলে কেকের মাঝখানে নাকি কাঁচাই থেকে যায়, তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। আমার আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনি কেক তৈরি করেন তবে আপনার কেকও হবে পারফেক্ট। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে চেলে নিব। এখানে নিয়েছি একটি গামলা আর একটি চালনি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা আটাও নিতে পারেন। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা আর 1 চিমটি পরিমাণ দিয়ে দিলাম লবণ। সব কিছু এবার খুব ভালোভাবে চেলে নিতে হবে। এভাবে 3 থেকে 4 বার চেলে নিলে কেকের রেজাল্ট ভালো আসে। দুইবার চেলে নেওয়ার পর আমার মনে পড়েছে গুঁড়ো দুধ দেওয়ার কথা ভুলে গিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে কেকের টেস্ট খুব বেশি ভালো হয়। গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। তারপর আবারও আমি সমস্ত শুকনো উপকরণ 2-3 বার চেলে নিয়েছি। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে একটি ব্লেন্ডারে জার নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে রুম টেম্পারেচারে থাকা 4টি ডিম। ফ্রিজের ডিম কোনো মতেই ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে 1 ঘন্টা আগে ডিম ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আরও কিছুটা কমিয়ে দিতে পারেন, তবে 4টা ডিমের জন্য হাফ কাপ চিনি একদম পারফেক্ট। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে আপনারা যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। তারপর আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। আমি যেহেতু গুঁড়ো দুধটা দিয়েছি সেজন্য এখানে পানিটা ব্যবহার করলাম। আপনারা যদি লিকুইড দুধটা দিয়ে থাকেন সেক্ষেত্রে পানি না দিলেও চলবে। এবার এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। থেমে থেমে অন অফ করে কয়েকবারে ব্লেন্ড করে নিতে হবে, প্রায় 2.5 থেকে 3 মিনিটের মতো। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার আমি একটি মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। তারপর যে শুকনো উপকরণ আমি মিক্সড করে রেখেছিলাম সেগুলোকে আবারও আমি ফাইনালি একবার চেলে নিচ্ছি।
একবারে সমস্ত শুকনো উপকরণ মিশাতে যাবেন না, সেক্ষেত্রে রেজাল্ট ভালো আসবে না। মোট শুকনো উপকরণ আমি তিনবারে মেশাবো। প্রথম ধাপে দিয়ে এভাবে আস্তে আস্তে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়েছি, দেন আবার আমি দিচ্ছি। এবার আবারও হ্যান্ড উইস্কের সাহায্যে এভাবে আলতো হাতে নেড়ে মিশিয়ে নিতে হবে, খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না। ফাইনালি আমি পুরো শুকনো উপকরণগুলো এবার দিয়ে দিলাম। তারপর হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে, যেন কোথাও কোনো লাম্পস না থেকে যায়। ভিডিওটির এই পর্যন্ত যারা সঙ্গেই আছেন, ভিডিওটি ভালো লেগেছে অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইক হয়তো আপনার কোনো ক্ষতি হবে না বা উপকারেও আসবে না, কিন্তু আমার অনেক বেশি উপকারে আসবে। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কথা বলতে বলতে আমার কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। খুব ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে ব্যাটারের ঘনত্বটা বুঝতে পারবেন। এবার আমি একটি মোল্ড নিয়েছি। এখানে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে তারপর ব্রাশ দিয়ে খুব ভালোভাবে পুরো মোল্ডে মাখিয়ে নিয়েছি। এবার একটি সাদা পেপার নিয়ে তার উপরেও তেল মাখিয়ে নিচ্ছি। ফাইনালি আরও একবার ব্যাটারটিকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে তারপর মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। চেষ্টা করবেন ব্যাটারটি একটু উঁচু থেকে ঢালার, সেক্ষেত্রে বাবলসটা কম থাকে। তারপর এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। চুলাতে আগে থেকে একটি প্যান ফ্রি হিট করে নিয়েছি। মাঝখানে একটি স্ট্যান্ড বসিয়ে তার উপরে মোল্ডটিকে বসিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা যে ছিদ্রটা থাকে সেটাও আমি একটি টিস্যুর সাহায্যে বন্ধ করে দিয়েছি। 5 মিনিট পর ফিরে এসে এর মধ্যে আমি কিছু টুটি ফ্রুটি ব্যবহার করব। এটা চাইলে আপনারা বাদও দিতে পারেন, আবার কিশমিশ, বাদাম বা অন্য যে কোনো মোরব্বা জাতীয় কিছু ব্যবহার করতে পারেন। এতে করে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তারপর ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট লো থেকে সামান্য একটু বেশি রেখে 40 মিনিটের জন্য কেকটিকে আমি বেক করে নিব। ফিরে এলাম 40 মিনিট পর। এবার আমি কেকটিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি নাইফের সাহায্যে আমি চেক করে নিব ভিতরে কাঁচা আছে কি না। কেকটা কতটা ফুলেছে আর কতটা দেখতে সুন্দর হয়েছে, একটুও কাঁচা নেই, একদম পারফেক্ট হয়েছে। এবার কেকটা পুরোটা ঠান্ডা করে নিয়ে তারপর মোল্ড আউট করতে হবে। একটি নাইফের সাহায্যে চারিপাশ থেকে একটু আলগা করে নিচ্ছি, সেক্ষেত্রে মোল্ড আউট করতে সুবিধা হবে।
ক্যামেরার লাইটের কারণে কেকটা এখন দেখতে কিছুটা ডার্ক লাগছে, তবে কেকটা যে কতটা পারফেক্ট হয়েছে তা কিন্তু আপনারা নিজেরা দেখেই বুঝতে পারছেন। যারা কেক বানাতে গিয়ে বারবার ফেল করেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আমার এই রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো টিপস দিয়েছি সেগুলো সব ফলো করে এবং মেজারমেন্ট ঠিক রেখে যদি আপনি কেক তৈরি করেন তাহলে আপনার কেকও হবে পারফেক্ট, স্পঞ্জি এবং টেস্টি। আজকে আপনাদের সঙ্গে কেকটি কেটে শেয়ার করতে পারলাম না, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এই কেকটি কারো স্পেশাল দিনের উপহার হিসেবে তৈরি করেছি। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।